নমস্কার বন্ধুরা, KORMOMITRA YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ যে ভিডিওটি নিয়ে এসেছি এটি একটি মেডিসিন কোম্পানির ফার্মাসিস্ট ভাই বোনেদের জন্য। তো যারা চ্যানেলে নতুন এবং পুরনো, যারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটু সাপোর্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Tata 1mg Kolkata র জন্য প্রায় 48টি ফার্মাসিস্ট ভ্যাকান্সির একটি বিজ্ঞপ্তি জারি করেছে। তো আমাদের সূত্র অনুসারে আপনাদের সমস্ত ডিটেলসটি আমি ভিডিওতে শেয়ার করছি। তো দেখুন, post pharmacist, company name Tata 1mg, location Kolkata, open position 48, 48টি vacancy আছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স 1 থেকে 5 বছর, Salary CTC 3 lakh per annum to 3.50, 3 lakh থেকে 3.5 লাখ টাকা পার অ্যানুয়াম সিটিসির তারা ধার্য করেছে। কোয়ালিফিকেশান বলছে বি ফার্মা বা ডিপ্লোমা ফার্মেসি, বি ফার্ম বা ডি ফার্ম যে কেউ আবেদন করতে পারেন। পজিশন ডিটেলস, পজিশন যে পোস্টের ডিটেলস যেটা বলছে, জুনিয়র ফার্মাসিস্ট যেটা 1 থেকে 3 বছর এক্সপিরিয়েন্স আছে, সিনিয়র ফার্মাসিস্ট যে 3 থেকে 5 বছর এক্সপিরিয়েন্স আছে। কি responsibility? Dispensing medications actually based on doctor's prescription. তো মেনলি ডক্টর প্রেসক্রিপশন দেখে মেডিসিন কাস্টমারদের হ্যান্ডলিং করতে হবে, মেডিসিন দিতে হবে, ইনভেন্টরি ম্যানেজমেন্ট হ্যান্ডলিং করতে হবে এবং কিন্তু কাস্টমারদের তথ্য কিন্তু গোপনীয়তা বজায় রাখতে হবে, ঠিক আছে? রেকর্ড মেনটেন্স করতে হবে এবং কমিউনিকেটিং উইথ কাস্টমার, কাস্টমারের সাথে কিন্তু খুব ভদ্রতার সাথে প্রফেশনালি কমিউনিকেট করতে হবে। রিকোয়ারমেন্ট বলছে bachelor's degree or diploma in pharmacy, মানে বি ফার্ম বা ডি ফার্ম ডিগ্রি থাকলেই হবে। Valid registration with state pharmacy council, free registration council মানে আমাদের ফার্মেসি স্টেট ফার্মেসি কাউন্সিল থেকে কিন্তু ভ্যালিড রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে। Strong customer service, multitasking and communication skill.
সুন্দর কিন্তু কমিউনিকেশন স্কিল এবং কাস্টমার সার্ভিস হ্যান্ডেলিং করতে জানতে হবে। Proficiency in basic computer operation and software, software এবং বেসিক কম্পিউটার নলেজ সম্বন্ধে আইডিয়া থাকতে হবে। Apply now with your updated resume if you meet the qualification. তো আপনাদের আপডেটেড সিভি, রিজিউম ওটা শেয়ার করবেন এবং অ্যাপ্লাই করবেন। Interested candidates please fill the below link. দেখুন, আমার ভিডিও ডেসক্রিপশানে দেখবেন একটি লিঙ্ক দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশানে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটি ফিল করবেন, এইচআর টিম থেকে, টাটা 1mgর এইচআর টিম থেকে আপনাদের কাছে কল চলে আসবে। তাহলে Tata 1mg কলকাতাতে পার্মানেন্টলি ডাইরেক্ট কোম্পানি পেরোলে diploma and bachelor pharmacist hiring করছে। তো বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় যে আপনি সবার আগে ভিডিওগুলি দেখবেন, তাহলে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। নমস্কার বন্ধু, আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর একটি ভিডিওর সাথে।